আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। নারকেল উন্নয়ন পরিষদের উদ্যোগে ফুলিয়া ব্রিজ খামারে নারকেল মেলার আয়োজন এ এক অভিনবত্ব। আজ ফুলিয়া ব্রিজের খামার নারকেল উন্নয়ন পরিষদের উদ্যোগে চাষিদের উন্নত বিজ্ঞানসম্মত পদ্ধতিতে নারকেল চাষের আগ্রহী করে তুলতে এক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়, যেখানে দেখা যায় নারকেলের পরিত্যক্ত জিনিস দিয়ে বিভিন্ন ঘর সাজানো থেকে শুরু করে গুরুত্বপূর্ণ কাজের সামগ্রীও তৈরি করা হয়েছে। তাছাড়া কয়েকশো চাষিদের মধ্যে নারকেল উৎপাদনের পরিচর্যা, ফলন বৃদ্ধি কিভাবে বাড়ানো যায় তাই নিয়ে বিভিন্ন আলোচনাও হয়। চব্বিশ ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডল ও দিলীপ প্রামাণিকের বিশেষ প্রতিবেদন।
বলছি আমাদের এখানে একটা প্রোগ্রাম হচ্ছে ফুলিয়াতে, জানো কি? লোক আসতে পারবে দশজন লোক?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি লিখে দিচ্ছি।
আগে বসাইরও নেই তো পরে তোমরা খাতা নিয়ে করো।
कर देना, सबको अंदर बैठने दो। ए शीला, ओ ओ शीला, सबको अंदर बैठा दो, बाद में ले लेगा, लिखने के लिए अंदर आ जाएगा।
যাও লাইনে যাও মেয়েরা, লাইনে।
अंदर भीतर जाओ, भीतर आ जाएगा।
আচ্ছা তুই এখানটা এই ফাঁকা জায়গা লিখে দে একটা নাম বলি, এখানে ফাঁকা আছে তো না এখানে
उठाओ, बाद में साइन करो।
তোমার নাম লিখে দিতে বলো। মায়ের নামটা লিখে দিস.
এই এখানেই পাশেই আমাদের এই রাজ্য সরকারের যেই ফার্ম আছে, এটা ডিস্ট্রিক্ট সিড ফার্ম, তার পাশেই ওনারাই আমার যাওয়ার সময় পাশেই আছে, এই সাইড দিয়ে গিয়ে প্ল্যান্টেশন দিয়ে প্রথমে কাজটা শুরু করেছি। নারকেলের চারা, নারকেলের বাগান তৈরির ব্যাপারটা টোটালটাই আমাদের নারকেলের বাগান থাকবে এখানে। আর তার পাশাপাশি আমরা যেটা করছি যে বীজ উৎপাদন, এগ্রিকালচার দপ্তর বলুন, আপনার এগ্রিকালচার দপ্তর বলুন, বা অনেক সময় পঞ্চায়েতের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন চারা বিলি হয়, অনেক সময় কেভিকের তরফ থেকে।
ওই গাছটা একটু আগিয়ে দে, গাছটা একটু আগিয়ে দে।
জন্য আমরা সেই আকাঙ্ক্ষিত ফলটা আমরা সবসময় পাই না, বা অনেক জায়গা আছে যেগুলোকে আমরা খুব সহজভাবে নারকেল চাষের আওতায় আনতে পারি বিশেষত।
নারিকেল নিয়ে আমার বিশেষ জ্ঞান নাই। আপনাদের যেটুকু আমার আমার বক্তব্যের মধ্যে থাকবে সেটা হচ্ছে যে নারিকেলের আপনারা জানেন, আপনারা প্রত্যেকেই প্রায় কম বেশি বাড়িতে নারকেল গাছ সবার আছে।
তো এই এলাকা সম্প্রসারণ এবং যে এখন যে গাছগুলো দাঁড়িয়ে আছে সেগুলোর উৎপাদনশীলতা বা উৎপাদন বাড়ানোর জন্য এই এই সংক্রান্ত যে ব্যাপারে চাষি ভাইদের একটু মানে বুস্ট আপ করা, সোজা কথা, একটু বুস্ট আপ করানোর জন্য এই নারকেল মেলার আয়োজন।
আপনাদের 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 যাদেরকে শুধু যাদের ইন্টারেস্ট আছে এক মিনিট একটু শুনে রাখুন, আপনাদের কাজে লাগবে। আপনারা চারা নেওয়া বা চারা কেনার জন্য সবাই সবসময় ব্যস্ত থাকেন যে ভালো নারিকেলের চারা কিনবো।
শুধু তাই নয়, তার পাশাপাশি আমাদের যে ফার্মটা আছে, যেখানে নূতনভাবে আমরা একটা ফার্ম তৈরি করছি আমাদের নারকেল উন্নয়ন পর্ষদের তরফ থেকে, তো সেই ফার্মের অ্যাক্টিভিটি সম্বন্ধে বা ফার্মের কি কি কাজ চলে বা এই কাজগুলো থেকে আগামী দিনে চাষি ভাইরা কীভাবে উপকৃত হতে পারেন, কীভাবে তার সুবিধা নিতে পারেন, বোর্ডের যে বিভিন্ন স্কিমগুলো আছে তার দ্বারা কীভাবে চাষি ভাইরা লাভবান হতে পারেন, সেই সম্বন্ধে আমরা ধারণা দেওয়ার জন্য আজকের এই নারকেল মেলার আয়োজন করা হয়েছে।
আমার মনে হয় যে এইখানে শুধু একটি আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে যে ভালো নারিকেল গাছ দেখে তার থেকে শুধু চারা নির্বাচনটা আপনারা নিজেরা করুন, কারোর উপরে নির্ভর করবেন না। কারণ আপনি দেখতে পাচ্ছেন না মা গাছটা কেমন, মার উপরে নির্ভর করেই পরবর্তী যে কোনো গাছের প্রজন্ম নির্ধারণ করে এবং তার গুণ, তার প্রোডাকশন, তার যে ফলন, সেটা নির্ভর করে।
পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের একটা ছোট্ট স্টলও করা হয়েছে এখানে, যে স্টলের মধ্যে নারকেলের বাই প্রোডাক্ট আমরা যেটা বলি, নারকেলজাত বিভিন্ন দ্রব্য, হ্যাঁ, সেই সেগুলোর তৈরি বা সেগুলো কিভাবে আমাদের কাজে আসছে, পাশাপাশি হ্যান্ডিক্রাফটস আইটেম, যে নারকেলের মালা বা শুকনো নারকেল থেকে যে আমরা বিভিন্ন ঘর সাজানোর থেকে শুরু করে নানান রকমের ব্যবহারিক জিনিসগুলো তৈরি করতে পারি, তো সেটাকেও হাইলাইট করার জন্য বা সেটা সম্বন্ধেও সবাইকে অবহিত করার জন্য আমরা কিন্তু এই নারকেল মেলা, একদিনে নারকেল মেলার আয়োজন করছি।
তো নারিকেলের ক্ষেত্রে একেবারে এটা বিশেষভাবে এই জন্য প্রযোজ্য, নারকেল গাছ একবার আপনি লাগালেন, তাকে আপনাকে দশ থেকে বিশ দশ বছর পরে হয়তো ফল পাবেন। উপযুক্ত পরিচর্যার মাধ্যমে সেটাকে হয়তো সাত বছরে আপনি ফল পাবেন। তো সাতটা বছর পরে যদি দেখেন যে নারকেল গাছে ফলটা ঠিকমতো আসছে না, তাহলে এই সাতটা বছর আপনার লস হলো। অন্য ফসলের ক্ষেত্রে সেরকম নয়।
বর্তমানে দেখা যাচ্ছে এই মুহূর্তে নারকেলের ফলন কিন্তু খুব কম হচ্ছে, আর এটা নিয়েও কি চিন্তা ভাবনা করেছেন আপনি?
তাহলে এই ফসলের ক্ষেত্রে আপনাকে বিশেষভাবে নজর দিতে হবে যে মা গাছটি সঠিকভাবে নির্বাচিত হওয়া, সঠিকভাবে নির্বাচিত করা, যেটা কিন্তু যখন আপনি চারা কিনবেন সেই সংস্থার উপরে বিশ্বাস রেখে কিনতে হবে।
হ্যাঁ, নারকেলের ফলন কম হচ্ছে, তার পেছনে যেটা শুরুতে আমি বলছিলাম যে ম্যানেজমেন্ট যেটা দেওয়া দরকার, মানে সঠিক সময়ে সঠিক সময়ে খাবারটা দেওয়া, সঠিক সময়ে সেচটা দেওয়া, বা রোগ পোকা যদি কিছু লেগে থাকে তার প্রকৃত
সেই সংস্থাটা কেমন আপনি জানেন না।
এ কথা বলো না এখানে।
সবসময় আপনি কোকোনাট বোর্ডের কাছ থেকে নারকেল পাবেন না, আপনি তার কাছে হয়তো নেই বা এদের প্রোডাকশন সেই সময় নেই যখন আপনার দরকার, তাহলে আপনি যেটা করলে সহজে সঠিক মা গাছ থেকে যদি চারা নির্বাচন করে নেন, তাহলে কিন্তু চারা বা নারকেলটাও যদি আপনি পেয়ে যান, খুব সহজে আপনি নিজের বাড়িতে চারা তৈরি করতে পারবেন।
প্রকৃত পরিচর্যাটা নেওয়া, সেটা কিন্তু নেওয়া হয় না। কারণ আপনারা একটা জিনিস খেয়াল করেন, নারকেল গাছ কিন্তু সবার বাড়িতেই আছে, কম বেশি দুটো চারটে দশটা পাঁচটা সবার বাড়িতেই আছে। কিন্তু আমরা অন্যান্য ফসলে ফিল্ড ক্রপস বলতে আমরা যেটা বোঝাই ধান, পাট, গম, হ্যাঁ, ডাল শস্য, তৈলবীজ বা সবজি, ওগুলোর দিকে আমাদের যতটা বেশি নজর থাকে যতটা বেশি নজর থাকে নারকেল গাছের প্রতি কিন্তু আমাদের ততটা নজরই থাকে না।
এখানে শুধু খেয়াল রাখার একটাই কথা, মা গাছটা নির্বাচন করার সময় মাথায় রাখুন, মা গাছটার বয়স কুড়ি থেকে পঞ্চাশ বছরের মধ্যে, বেশি বুড়ো হলে হবে না, চল্লিশ বছরের মধ্যে হলে আরো ভালো, আরো ভালো হয়।
আমরা অনেকটা ফ্রিতে, আমরা যতটাই পাচ্ছি, চল্লিশটা নারকেল পাচ্ছি গাছ থেকে, পঞ্চাশটা পাচ্ছি, ষাটটা পাচ্ছি, সবই ফ্রিতে পাচ্ছি। আমরা তার পরিচর্যার দিকটা কিন্তু খুব ভাবি না, ঠিক আছে?
পাতা থাকবে তিরিশটার কাছাকাছি। গাছটি দেখবেন আপনাদের কাছে যে বইগুলো দেওয়া হয়েছে যদি বই, সেগুলোতেও বলা আছে।
তো আমাদের সে সেখানেই একটু আমাদের একটু নাড়িয়ে দেওয়া মনের মধ্যে একটু, যে এইটাকে যদি আমি ঠিকঠাক পরিচর্যা দিতে পারি, তাকে যদি ঠিক সময় খাবার দিই, তাকে যদি ঠিক সময় জল দিই, তার মধ্যে রোগ পোকার আক্রমণ যেগুলো ঘটে তার যদি ঠিকমতো আমি নিয়ন্ত্রণ ব্যবস্থা নিই, তাহলে কিন্তু অবশ্যই নারকেলের যে ফলন সেটা আমরা অনেক বাড়াতে পারব।
ঠিক একইভাবে ওই মা গাছ নির্বাচনটা আপনার পাড়ার কোনো বাসিন্দার যদি কাছ থেকে পেয়ে যান নারকেলটা, সব থেকে উত্তম নির্বাচন সেটাই হবে। আপনি কার উপরে নির্ভর করবেন? আপনার পাড়ায় যে লোকটি বাড়িতে দেখছেন যে একটা মধ্যবয়সী নারকেল গাছ, যেখানে অন্ততপক্ষে তিরিশ
আজকে এই নারকলের ফলন বাড়ানোর জন্য, পরিচর্যা করার জন্য মানুষকে কী বার্তা দেবেন আপনি?
বার্তা বলতে সেটাই, সময় মতো সার প্রয়োগ করো, বছরে দুবার অন্তত সার প্রয়োগ করতে লাগে।
থেকে চল্লিশটা নারকেলের পাতা আছে এবং বেশ স্বাস্থ্যবান, বাইরে থেকে দূর থেকে দেখলে মনে হচ্ছে তার পাতা চকচকে, বেশ গোলাকার একটা শেপ তৈরি হয়েছে।
আমরা এই সেমিনার যেটা চলছে আমাদের, তাতে আমরা একটা লিফলেটও দিয়েছি নারকেলের ওপরে, হ্যাঁ, নারকেল চাষ সম্বন্ধে একটা মানে প্যাকেজ আলোচনা সেটা আছে বাংলায়, এবং সেটা সেটা ওনারা কিন্তু সহজেই পড়ে সেটা ফলো করতে পারবেন।
গাছের গোড়ার থেকে আগার দিক পর্যন্ত একটা নির্দিষ্ট শেপ থাকবে, দেখতে পাবেন যে আস্তে আস্তে মোটা থেকে সরু, তারপরে একই রকম ভাবে বেড়ে উঠেছে। এরকম একটা মা গাছ নির্বাচন করে সেটা থেকে পরিণত যদি নারকেল আপনি নির্বাচন করেন, সেটাকেই আপনি নারকেল থেকে চারা নিজে বাড়িতে তৈরি করে নিন।
সেখানে পরিষ্কারভাবে বলা আছে যে বিভিন্ন সময়ে গাছের প্রয়োজন চাহিদা অনুযায়ী কতটা কি সার দিতে হবে, কি পরিমাণে দিতে হবে, কখন দিতে হবে, কিভাবে দিতে হবে, তো সমস্তগুলো সেখানে বলা আছে।
এটাই হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ আপনার চারা নির্বাচন হবে। এবং দেখবেন যে ঠিক তার যেমন ফলন, যদি একশোটা আপনার কাঁদিতে দুটো কাঁদি আছে, তাতে পঞ্চাশটা পঞ্চাশটা নারকেল হচ্ছে, ওই ধরনেরই ফলন পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেশি, যেটা বাজার থেকে কিনে আনছেন বা আপনি কারোর থেকে পেয়ে যাচ্ছেন, তার থেকে বেশি এটা থেকে আপনি ভরসা রাখতে পারেন।
জলসেচও কীভাবে দিতে হবে বা রোগ পোকার আক্রমণ থেকে কিভাবে আমি ফসলকে রক্ষা করব, সেই সমস্ত আইডিয়া কিন্তু দেওয়া আছে। বা পাশাপাশি আমাদের এই সেমিনারও এই বিষয়ে আলোচনা হবে এবং সবসময় এক্সটেনশন অ্যাক্টিভিটির মাধ্যমেও আমরা এই বার্তাগুলোই দিয়ে থাকি কিন্তু, যে ঠিকভাবে পরিচর্যা।
এইভাবে আমি শুধু আজকে এইটুকুই আপনাদের বলতে চাইছিলাম যে
আপনার নাম আর পরিচয়।
আমি ডক্টর অমিয় দেবনাথ, আমি ডেপুটি ডাইরেক্টর, নারকেল উন্নয়ন পর্ষদ, রাজ্য কেন্দ্র, কলকাতা, এবং সঙ্গে এই যে ফার্ম আমাদের নারকেল উন্নয়ন পর্ষদের সহ বীজ উৎপাদন
মা গাছ নির্বাচনের মাধ্যমে নিজের চারা নিজে সিলেকশন করুন, নিজে নির্বাচন করুন, এবং বাকি আপনারা আরো আলোচনার মধ্যে শুনতে পাবেন কি করে গাছ লাগাতে হয়, সেগুলো আপনারা জানেন কম বেশি। কিন্তু চারাটা
এই নারকল
ক্ষেত্র,
অন্যের কাছ থেকে পাওয়ার আশা করেন, আমি বলবো সেটা না করে নিজে নির্বাচন করুন।
মেলাটা কত বছর ধরে করা হচ্ছে?
সাত বছর পরে যদি চারা
এটা কি প্রথম?
এই প্রথম আমরা
ফলটা ভালো না হয়,
প্রথম।
শুরু করছি, এই প্রথম এই মেলা, মানে এই নামে হয়তো জিনিসটা হয়নি, কিন্তু ট্রেনিং মিটিং যেগুলো, হ্যাঁ, এক দিবসীয় ট্রেনিং মিটিং যেটা জেলা ভিত্তিক হয়, ব্লক ভিত্তিক হয়, গ্রাম ভিত্তিক হয়, সেগুলো কিন্তু আমাদের চলেই আসছে।
সেটা বেশি দুঃখের, পকেট নিতে হয়তো পঞ্চাশ টাকা তাকে দিতে হবে, সেটাও কিন্তু অনেক বেশি সুখের। পাড়ার লোকের কারো ভালো একটা গাছ দেখলেন, ভাই তোর থেকে পঞ্চাশ টাকা দিয়ে একটা নারকেল কিনবো আমি, হয়তো দাম কম, কিন্তু ওই গাছের ওই জায়গা থেকে আমার নারকেলটা চাই, একটা ভালো আকারের শেপ সাইজ ভালো থাকবে, এরকম একটা নারকেল চাই।
এই বছর এটা নূতনভাবে বোর্ড ভাবলেন, আমাদের অথরিটির তরফ থেকে এই ভাবনাটা এলো কি একটা নারকেল মেলার মাধ্যমে করে সবাইকে একটু আবার বার্তাটা ছড়িয়ে দেওয়া যায়, কারণ এগুলো সব এক্সটেনশনের মধ্যে।
এটুকুই বলার। এছাড়া নারকেল সম্পর্কে আরো বিস্তারিত আমাদের বলেছেন ডক্টর দেবনাথ, বলেই দিয়েছেন আপনাদেরকে, আরো যারা বক্তা আছেন তারা বলবেন।
আমি যতই লোককে মেসেজ পৌঁছে দেব ততই আমি লাভবান হব।
আমি যেহেতু উদ্যান পালন দপ্তরের একজন প্রতিনিধি, আমি
অনেক ধন্যবাদ।
ম্যানেজমেন্ট কীভাবে হবে এগুলো বিষয়ে আলোচনা করা যাবে চাষিদের মাধ্যমে।
এই প্রতি বছরই হয় না এবার হচ্ছে প্রথম এটা আপনাদের?
হ্যাঁ, না, এটা প্রতি বছর হয়ে থাকে। আহ, কোন কোন সময় বড় আকারে হয়, কোন সময় ছোট আকারে হয়, কিন্তু ওদের এটা প্রতি বছর ওরা কোকোনাট ডেভেলপমেন্ট বোর্ড যেটা অফিস আছে ওরাই করে, যেটা কলকাতায়
ধন্যবাদ ঋষিকেশ খাঁ মহাশয়কে, উনি আজকের
আচ্ছা, আমরা
হেড অফিস।
অনুষ্ঠানে সম্বন্ধে ওনার মূল্যবান বক্তব্য রাখলেন এবং
আমরা দিন দিন দেখছি নারকেলের উৎপাদন কমছে, তো এই
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি ওনার যে মাদার ডিপার্টমেন্ট সেখান থেকে আপনারা কীভাবে উপকৃত হতে পারেন সেই প্রসঙ্গে আপনাদের ভালোভাবে
প্রশিক্ষণের মাধ্যমে কি আপনারা মানে সেই যারা নারকেল চাষ করে তাদেরকে আরও উন্নত প্রযুক্তি বা কীভাবে তার পরিচর্যা এইগুলো সম্বন্ধে অবহিত করতে চাইছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ নারকেলের উপ- উৎপাদন কিরকম কি সেটা আমি বলে দিচ্ছি। দেখেন, উম, নারকেল ওয়েস্ট বেঙ্গল কন্ডিশনে অনেক সময় খুব একটা ভালো পারফর্ম করে না, অনেকগুলো রোগা পোকা ওকে আক্রমণ করে থাকে সারা বছর। আর যে ভ্যারাইটিগুলো এখানে আছে অনেকগুলো পুরনো গাছ থাকে, বাগানটা পরিচর্যা হয় না, কোনো বিজ্ঞান ভিত্তিকভাবে ম্যানেজমেন্ট হয় না, অনেকগুলো রোগাও কিন্তু না, সব রোগাও পোকাও তো অনেকগুলো শত্রু নারকেলের আছে, ওগুলো আহ, সারা বছর ওকে আক্রমণ করে।
এখন আমি অনুরোধ করছি আমাদের যিনি যে এখানকার জেলা বীজ খামার, ওখানকার যিনি আছেন সহ কৃষি অধিকর্তা
আর মেন হচ্ছে শীতের যে কষ্টটা নারকেল ওটা সহ্য করতে পারে না।
সুকুমার কুণ্ডু মহাশয়কে, ওনাকে আপনাদের সামনে ওনার মূল্যবান বক্তব্য রাখবেন।
হ্যাঁ, যেটা উইন্টার, যেটা হার্ড একটা শীত সময়, তিন চার মাস ধরে শীত পড়ে থাকে, ওই সময় কিন্তু নারকেল গাছগুলো খুব রোগাগ্রস্ত হয়ে আর নিজের জীবনটাকে বাঁচানোর জন্য খুব একটা মানে একটা সংগ্রাম করে ওখানে। তো যেই কারণে নারকেল একটা উম, মানে আপনি বুঝবেন এটা শীতের ফসল কিন্তু নেই, যেসব এলাকাতে শীত পড়ে ওই সব এলাকাতে নারকেল নেই, যেখানে সব সমুদ্র তটীয় যে এলাকা ওই জায়গার ফসল এটা। কিন্তু যেহেতু এই এই রাজ্যে ওটাকে চাষ করা হচ্ছে আর লোকের চাহিদা আছে, সেই জন্য নারকেলটা শীতের কষ্ট সহ্য করতে পারে না।
সকলকে স্বাগত আমাদের এই কোকোনাট ডেভেলপমেন্ট বোর্ড থেকে যেটা একদিনের মেলা আজকে অনুষ্ঠান করা হচ্ছে এবং উপস্থিত কৃষি উদ্যান পালন এবং আমাদের এনডিআরআই ক্যাম্পাসের থেকে যে সায়েন্টিস্টরা রয়েছেন, সকলকে স্বাগত।
শীত যাওয়ার পরে ওকে আমরা যদি ভালো মতো ম্যানেজমেন্ট করি, খাবার টাবার দিই, সার সার ওষুধ প্রয়োগ করা হয়, তাহলে নারকেল গাছটা আপনার ভালো মতো ফল দেবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কোনো চাষি নারকেল গাছে ম্যানেজমেন্ট করে না। একটা বাগানে বাড়ি মানে বাড়িতে কোনোভাবে একটা লাগিয়ে দিয়েছি, দু চারটা গাছ আছে, কিন্তু কোনো কেউ ভাবে না কি নারকেল গাছেও বাকি সব মানে চাষের মতো পরিচর্যাও দরকার হয়।
তবে আপনারা এখানে যারা এসছেন, আমি যেক্ষুনি জানলাম নারকেল ওয়ান প্রজেক্ট এই আশেপাশে গুলোতে মূলত আজকে নারকেল
সেটা যদি করা যায় তাহলে নারকেল গাছ প্রোডাকশন কমবে না।
আপনার নাম আর পরিচয়?
নিয়ে হচ্ছে মানে যে নারকেল নিয়ে শুধু আলোচনা হবে সেরকম ব্যাপার নয়।
আমি দেবব্রত বসন্তিয়া, উদ্যান আমি হর্টিকালচার বিশেষজ্ঞ যেটা আছে, আপনি কৃষি বিজ্ঞান কেন্দ্র, আইসিআর কৃষি বিজ্ঞান কেন্দ্র, নদিয়া।
নারকেলের আপনাদের যাতে বাড়িতে কম বেশি নারকেল আছে, আমাদের এখানে ব্যবসায়িকভাবে আমরা যে
ধন্যবাদ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।